আসসালামু আলাইকুম। আসলে আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সে কথাটা হলো যে প্রকৃতি কথা বললে আমরা প্রকৃতির কথা আসলে শুনতে পাই না কেন? একটা বিষয় হলো কথা আছে কিন্তু। আমরা আসলে প্রকৃতিতে আসলে অনেক সৃষ্টি আছে, অনেক কিছু আছে, প্রকৃতির অনেক উপাদান আছে। তার মধ্যে আমরা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ মানুষকে আসলে অনেক শখ করে তৈরি করে, অনেক শখ করে সৃষ্টি করেছে, শ্রেষ্ঠত্ব দিয়ে তৈরি করেছে। কিন্তু আমরা সেই শ্রেষ্ঠত্ব দিয়ে যদি বিচার করি, বিবেচনা করি, সেক্ষেত্রে দেখা যায় যে আসলে এই শ্রেষ্ঠত্বের মূল্যায়ন আমাদের কাছে কতটুকু, আমরা সেই শ্রেষ্ঠত্ব দিয়ে আমরা কতটুকু চলছি, কতটুকু বলছি, এটা একটা হিসাবের বিষয়। আসলে আমরা সেই বিচার আসলে আদৌ করি কিনা, আসলে করার প্রয়োজন মনে করে করি কিনা সেটাও আসলে জানি না। তবে এইটুকু মনে হয় যে আসলে সেই হিসাবটুকু আমাদের করা উচিত, সেই হিসাবটুকু আমাদের করা উচিত। যদি করি তবে প্রকৃতির সাথে আমাদের সম্পর্কটা অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি সুন্দর হবে, এবং এত বেশি সুন্দর হবে যে সুন্দর আসলে আমরা বর্ণনা করতে পারবো না, বর্ণনা অতীত মনে হবে। এই যে একটি পিঁপড়ার কথা আমি বলবো এখন, আপনারা দেখতে পাচ্ছেন ওর হচ্ছে প্রকৃতির সাথে সম্পর্ক, কত খেলা, আসলে অদ্ভুত, যেটা আসলে মাঝে মাঝে দেখলে আমরা অবাক হব যে আসলে এই যে প্রকৃতিতে এক একটা সৃষ্টির সাথে এক একটা সৃষ্টি এত সুন্দর সম্পর্ক, যেটা অবাক না হলে আসলে নয়। কিন্তু আমাদের সাথে প্রকৃতির যে বৈরী সম্পর্ক, প্রকৃতির না বোঝার যে একটা ব্যর্থতা, না বোঝার যে একটা অবুঝতা, সে বিষয়টা আমরা আসলে মাঝে মাঝে হারিয়ে ফেলি, একদমই হারিয়ে ফেলছি দিন দিন। কেন সেটা হচ্ছে আমরা সেটা আসলে ভেবে পাচ্ছি না, ভাবছি না। কোনো ফুল, পাখি, গাছ, পাতা, এসবের সাথে আপনারা যদি এক একটা সৃষ্টির সম্পর্কটা আপনারা দেখেন, কত সুন্দর, কত সুন্দর, যেটা আসলে বর্ণনাতীত। ওরা কখনো ওদের সাথে মনোমালিন্য হয় না, ভুল বোঝাবুঝি হয় না। এটা আসলে আমাদের অবাক হতে হয়। কিন্তু আমাদের মানুষের সাথে প্রকৃতির সম্পর্ক এত বেশি খারাপ, এত বেশি খারাপ হয়ে গেছে, যেটা আসলে বর্ণনা করলে আসলে শেষ করতে পারবো না। মাঝে মাঝে প্রকৃতির অভিমান, প্রকৃতির রাগ আমরা আসলে দেখতে পাই যে প্রকৃতি আমাদের প্রতি কতটা উদাসীন হয়ে গেছে, কতটা রাগ হয়ে গেছে। এটা মাঝে মাঝে বর্ণনা করলে অনেক বেশি, অনেক বেশি কষ্ট লাগে যে আসলে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে আমাদের সাথে প্রকৃতির এত মলিন সম্পর্কটা কেন?
বাবা আমার রাগ হয়েছে, বাবা কবে রাগ হয়েছে আমার।
এত মলিন সম্পর্ক হওয়ার কারণটা কি আসলে সেটা বলতে পারবো না। আর মাঝে মাঝে সেই বিষয়গুলা হিসেব আসলে করা দরকার। হিসেব না করলে আসলে নিজেকে ব্যর্থ সৃষ্টি বলে মনে হবে। আমরা এত শখের সৃষ্টি, স্বাদের সৃষ্টি হয়ে আসলে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে প্রকৃতির সাথে এই খারাপ সম্পর্ক আসলে যদি না বুঝতে, প্রকৃতির ভাষা বুঝতে না পারি, এর চেয়ে বড় ব্যর্থতা আসলে আর কিছু হতে পারে না, হয় না। তবে মাঝে মাঝে একটা জিনিস ভাবা, একটা জিনিস ভাবতে বাধ্য করে যে প্রকৃতি দুঃখ, প্রকৃতির ভাষা, প্রকৃতির অভিমান আসলে কত কিছু দিয়ে প্রকৃতি প্রকাশ করছে। আমরা সেই জিনিসটা আসলে আদৌ বুঝি না, বুঝতে পারি না, চেষ্টাও করি না। যদি একবার আসলে প্রকৃতিকে আমরা সঠিকভাবে বুঝতাম, তাহলে প্রকৃতির সাথে আমাদের সম্পর্কটা এত বেশি সুন্দর হতো, এত বেশি মসৃণ হতো যে মাঝে মাঝে আমরা ভাবলেও অবাক হতে হতো, অবাক হতাম আমরা আসলে।